আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. Pujikom আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ সহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য আমাদের 18 নম্বর ব্যাচের ফার্স্ট ক্লাস বলতে পারেন বা ফার্স্ট ভিডিও। অ্যাকচুয়ালি একজন পূর্ণবয়স্ক মানুষ আরেকজন পূর্ণবয়স্ক মানুষকে শেখাতে পারে না, যেটা করতে পারে সেটা হচ্ছে পরস্পর পরস্পরের সাথে তথ্য আদান প্রদান করতে পারে। এই সমস্ত ভিডিওগুলোতে আমাদের যে 18 নম্বর ব্যাচ আছে, আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করব আমি গার্মেন্টস ব্যবসা যতটুকু বুঝি সেই তথ্যগুলো আপনাকে দেওয়ার জন্য, এবং আপনারা যাতে সেগুলো প্রসেস করে আপনাদের মতো গার্মেন্টস বিজনেস যারা করতে চান বিজনেসটা দাঁড় করাতে পারেন, আমার জানা যতটুকু আছে। তো আজকের ভিডিওটা হচ্ছে ইন্ট্রোডাকশন ভিডিও, যে কেন গার্মেন্টস বিজনেস করবেন, এটা কি কি অপরচুনিটি আছে, এবং পাশাপাশি হচ্ছে আপনাদের সাথে আমি যেটা বলতে চাই যে আমার এই সেশন বা এই ভিডিওগুলো শুরু করার আগে Pujikom মূলত প্রথমে শুধু ইনফরমেটিভ ছিল, শুধু ইনফরমেশন দিত। আস্তে আস্তে আমরা আমাদের এশিয়ার নতুন উদ্যোক্তাদের জন্য ছোট ছোট কোয়ান্টিটি প্রোডাক্ট বিক্রি করতে করতে এখন বেশ ভালো একটা পজিশনে সেটাও চলে আসছে, সেই বিজনেসটাও আমাদের আছে। এখন আমি রেগুলার আপনাদেরকে ইনফরমেশন দিব। তো ইনফরমেশন বা ট্রেনিং বলেন বা আপনার গার্মেন্টস ট্রেনিং বলেন, যাই বলেন না কেন, এটা নাম দেন না কেন, কয়েকটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে যে কোনো সেশন যখন আপনি শুরু করবেন, ট্রেনিং করেন বা যে কোনো একটা কাজ করেন, এটাকে কমপ্লিট করতে হবে। কারণ আপনাকে অনেক সময় মনে হবে যে আমি শুধু লাভ লস হিসাব বুঝবো গার্মেন্টস ব্যবসার, তাহলে তো আমার হয় না। গার্মেন্টস ব্যবসাটা করতে হলে আপনাকে A to Z minimum যে ইনফরমেশনগুলো লাগবে সেগুলো আমি দেওয়ার চেষ্টা করব। 2 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে ফর্মালি সাধারণত যে সমস্ত যারা ভিডিও করেন বা ট্রেনিং সেশন করান তারা খুব সুন্দর কোটটাই পরে আসেন। আমার পক্ষে সেটা সম্ভব না। আমি ন্যাচারালি সবসময়ই টি শার্ট পরে ঘুরি। চায়নাতে গেছি, অনেকে আমাকে চিনছে আলহামদুলিল্লাহ। এবার আমাদের হয়তো Pujikom পেজের কারণে, ভাই আপনি কেমন আছেন, তো খুব ভালো কথা। তারপর আমার আপাদমস্তক দেখে কি ব্যাপার, উনি চায়নাতে আসছে টি শার্ট পরে। আমি চায়নাতেও টি শার্ট পরে ঘুরছি, এবং দুবাই কাতার গেলে আমি ইভেন সৌদিতেও আমি লুঙ্গি পরে ঘুরছি। তো এটা আমার অভ্যাস, যেটাতে কমফোর্টেবল সেটা আমি করি। আমাকে এই ব্যাপারে অ্যাডভাইস না করলে ভালো হয় যে ভাই আপনি ট্রেনিং সেশন করাচ্ছেন, ইনফরমেশন দিচ্ছেন, এত ইম্পর্টেন্ট দামি কোটি টাকা ইনফরমেশন, আপনি কষ্ট করে একটু খুব সুন্দর ড্রেস কোড পরে আসেন, এটা আমার পক্ষে পসিবল না। আর একটা জিনিস, আমার যে স্বাস্থ্য ভালো এটা আমি জানি, এটা কমেন্টস করে আপনাকে বোঝানোর দরকার নেই, ইনবক্স করারও দরকার নেই। মানুষজন এমনভাবে আমাকে ইনফরমেশন দেয় যে ভাই আপনি তো মোটা হয়ে গেছেন, আমার মাঝে মধ্যে মনে হয় ইনফরমেশনটা কি আমি জানতাম না, আরে ভাই এটা তো আমি জানি না, আমাকে বলার কি আছে। যাই হোক, এটা বললাম কারণ অনেকেই নতুন আসবেন, আমাদের ভিডিও দেখবেন, এটা একটা ফ্যাক্ট। এখন মূল আলোচনায় চলে আসি। আমরা খুব কাট টু কাট ইনফরমেশনে চলে যাব। হ্যাঁ, অনেকেই বিজনেস কি করবেন বুঝতে পারেন না। গার্মেন্টসের বিজনেসে আমরা A to Z আলোচনা করবো গার্মেন্টস বিজনেসের জন্য, শুধু ম্যানুফ্যাকচারিং বাদে। অ্যাকচুয়ালি আমি ম্যানুফ্যাকচারিংটা আমি বুঝি, কিন্তু আরেকজনেরকে শেখানোর মতো বুঝি না। ম্যানুফ্যাকচারিং কিভাবে করে, কোন প্রসেসে করে, কোনো ভুল হলে ধরতে পারি, কিন্তু ম্যানুফ্যাকচারিংটা আমি কিন্তু ম্যানুফ্যাকচারিং এর মার্কেটিং কিভাবে করে, অর্থাৎ গার্মেন্টস ফ্যাক্টরি সেট আপ কীভাবে করে, সেটার মার্কেটিং কীভাবে করে, ওইটা বুঝি। ওইটা আমরা আমাদের এই পুরো সেশনে আসবে, কিন্তু একদম কোন প্রোডাক্টের সাথে কোন প্রোডাক্টের কত সিএম এই ডিটেলসে আমি যাবো না, কারণ ওটাকে আরেকজনকে জ্ঞান দেওয়ার মতো জ্ঞান আমার নাই। আর গার্মেন্টস বিজনেস কেন করবেন এটা অনেকেই জিজ্ঞেস করে। কারণ হচ্ছে গার্মেন্ট বিজনেসে একটা ব্যাপক মানে সম্ভাবনাময় খাত, এবং এটা একটা মৌলিক যেই কটা চাহিদা আছে তার মতো একটা মধ্যে একটা, এবং কেয়ামত পর্যন্ত গার্মেন্টস প্রোডাক্টের বিজনেস থাকবে, প্রোডাক্ট থাকবে, মানুষের কাছে চাহিদা বাড়বে এবং দিন দিন চাহিদা বাড়বে, মানুষজন বাড়বে যত গার্মেন্টসের ব্যবহার তত বাড়বে, তত চাহিদা বাড়বে। সেকেন্ড আপনার আরেকটা কারণ ধরতে পারেন গার্মেন্টস ব্যবসা করার, সেটা হচ্ছে গার্মেন্টস ব্যবসা একটা সর্বজনীন ব্যবসা। আপনি খাবারের ব্যবসা করবেন, সৌদিতে একরকম খায়, দুবাইতে একরকম খায়, অমুক জায়গায় একরকম, কিন্তু বেসিক কিছু জিনিস আছে যেমন ডেনিম, টি শার্ট, শার্ট সারা পৃথিবীতে মোটামুটি কাছাকাছি রকম পড়ে। মেজারমেন্ট হয়তো এদিক সেদিক হয়, কিন্তু মাঝখানে যে মেজারমেন্টটা আছে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল, এই চারটা মেজারমেন্ট সারা পৃথিবীতে মোটামুটি এদিক ওদিক করে পাওয়া যায়। থার্ড যেটা আপনি ধরতে পারেন সেটা হইতেছে গার্মেন্টস বিজনেস পৃথিবীতে এমন একটা বিজনেস যেটা আপনি 2000% প্রফিট করার পরেও লোক খুশি খুশি আপনাকে নিতে পারবে আপনি যদি বিক্রি করতে পারেন। কিন্তু অন্য কোনো কিছুতে কিন্তু এই 2000% প্রফিট করার কোনো সুযোগ নাই, উল্টা মাইর খাবেন। লাইক আপনাকে উদাহরণ দিই, আপনি চাল বিক্রি করেন, আপনি হয়তো 75-70 টাকার চাল খান, অ্যাভারেজ পিপল এখন যেরকম চালের প্রাইস, কিন্তু আপনি কিন্তু কখনো 14,000 টাকা দিয়ে চাল কিনবেন না। 14,000 টাকা দিয়ে আপনি কখনোই চাল কিনে খাবেন না, বা আপনার 7,000 টাকা দিয়েও কিন্তু আপনি চাল কিনে খাবেন না, 700 টাকা দিয়েও চাল কিনে খাবেন না। কিন্তু আপনার একটা টি শার্ট যেটা আপনি 150 টাকায় কেনেন, ওই টি শার্টটাই কোনো পৃথিবীর কোনো একটা কর্নারে 52,000 থেকে 55,000 টাকা বিক্রি হচ্ছে। হ্যাঁ, ওটা তো ম্যানুফ্যাকচারিং কস্ট হয়তো 500 টাকা হয়েছে, কিন্তু ব্র্যান্ডের ছাপ্পা লাগা এটা 52 থেকে 55,000 টাকার টি শার্ট বিক্রি হচ্ছে। তার মানে আপনি এখন হিসাব করে দেখেন যে কত পার্সেন্ট বেশি নিচ্ছে। ইভেন অ্যাভেলেবেল আছে, দুবাইতে গেলে অ্যাভেলেবেল দেখা যায় যে একটা টি শার্টের মানে অ্যাভারেজ টি শার্টের 5,000 6,000 টাকা দিয়ে অ্যাভারেজ বিক্রি হচ্ছে। তো এখানে ম্যানুফ্যাকচারিং কস্টটা খুব সামান্যই থাকে। কোনো পৃথিবীতে এমন কোনো টি শার্ট বের হয় নাই যেটা থেকে ডায়মন্ড টায়মন্ড বসানো না থাকলে যেটা ম্যানুফ্যাকচারিং কস্ট 10,000 টাকা হবে, বা সোনার কাজ করা না থাকলে, গোল্ড বা প্লেটেড না থাকলে।
এখন কথা হচ্ছে যে গার্মেন্টস যে ব্যবসাটা আপনি করবেন, এটাতে পুঁজিও খুব কম লাগে শুরু করতে, এবং যে কেউ যে কোনো জায়গায় সহজে শুরু করতে পারে, অ্যাভেলেবেল প্রোডাক্ট পাওয়া যায়, পৃথিবীর যে কোনো কর্নার থেকে করা যায়। তো পজিটিভ বললে তো হাজার হাজার পজিটিভ বলা যাবে, আবার নেগেটিভ আমরা যদি খুঁজে বের করি অসংখ্য নেগেটিভও খুঁজে বের করা যাবে। গার্মেন্টস ব্যবসা করতে হলে অ্যাকচুয়ালি আপনাকে এই ব্যবসাটা সম্পর্কে মিনিমাম কিছু নলেজ থাকা, ফেব্রিকেশন ডিটেলস নলেজ থাকা লাগবে। আপনি যদি বিক্রি করতে পারেন তাহলে যে কোনো গার্মেন্টসে আপনি বিক্রি করতে পারবেন, এবং আপনাকে লোকেশন অনুযায়ী আপনার পৃথিবীর কোন কর্নার থেকে ভিডিও দেখতেছেন এবং কোন কর্নারে, সেই কর্নারে কী ধরনের প্রোডাক্ট আপনি বিক্রি করতে পারবেন তার উপর ডিপেন্ড করে আপনি ব্যবসা শুরু করতে পারেন। তো আমরা আজকে 18 নম্বর ব্যাচের এটা হচ্ছে মোটামুটি আমি একটা আইডিয়া দিলাম। আপনারা সবাই চেষ্টা করবেন প্রতিটা ভিডিও মনোযোগ দিয়ে দেখার জন্য, এবং যত কোশ্চেন আছে এটা আমরা একটা অনলাইন সেশন, যারা সারা পৃথিবী থেকে দেখবেন, বিশেষ করে আমাকে সৌদি থেকে, দুবাই থেকে অনেকে রিকোয়েস্ট করছেন, এবং কাতারে কিছু ভাই বন্ধু আছেন তারা রিকোয়েস্ট করছেন, আমাদের সবাইকে যাদের বড় প্রবাসী আছেন যারা রিকোয়েস্ট করছেন তাদের জন্য আমি পার্সোনালি স্কাইপে অথবা অন্য কোনো প্ল্যাটফর্মে 1 থেকে 2 ঘন্টা করে 2 দিন সময় দিব। আর বাংলাদেশি যারা আছেন, যারা Pujikom-এর সাথে আছেন, প্রতিটা সেশন কমপ্লিট করবেন, তাদের জন্য আমরা আমাদের এখানে একটা ম্যানুফ্যাকচারিং ইউনিটে হয়তো একদিনের একটা ট্রেনিং আমরা করার ব্যবস্থা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Pujikom-এর সাথে থাকবেন। আমি প্রতিদিন না পারলেও একদিন পর একদিন করে আপনাদের ভিডিওগুলো দিয়ে যাব, আপনারা দেখবেন। যে কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, আপনাদের যে প্রশ্নগুলো আসবে সেগুলো আমরা পরবর্তী ভিডিওতে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।